আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। Realme P one five G R M X three eight seven zero region country lock without code outgoing call failed solution. এই ফোনটা বাইরে যে কোনো কান্ট্রি থেকে নিয়ে আনার পরে যদি দেখা যায় আপনাদের সিম ঢোকানোর পরে এরকম এরকম একটা যদি টেক্সট আসে, যে মেসেজ আসে যে you are using region locked phone, অর্থাৎ আপনার ফোনে রিজিয়ন লক, কান্ট্রি লক লেগে আছে। বেশিরভাগ বাইরের কান্ট্রি থেকে আনার পরে সিম ঢোকানোর পরে এই ধরনের এই ধরনের লকগুলো লেগে থাকে, তো বিশেষ করে ইন্ডিয়া থেকে। তো আপনাদের অবশ্যই আনলক করতে হবে। অনেক সময় দেখা যায় যে ফোন ফরম্যাট দেওয়ার পরে অথবা রিসেট দেওয়ার পরে দুই দিন চলে বা তিন দিন চলে, এরপর আবার সেম প্রবলেম থেকে যায়। আবার অনেক সময় নেটওয়ার্ক শো করে কিন্তু ডাটাও চলে, তবে কল যায় না। তো এই ধরনের ফোনগুলো অবশ্যই আপনাদেরকে আনলক করতে হবে, অন্যথায় সেম প্রবলেম থেকে যাবে, রিজিয়ন লক থেকে যাবে। তা আমাদের কাছে রিমোটলি সার্ভিস আছে, এটা কোনো প্রকার অনলাইনে সাবমিট করার প্রয়োজন নেই অথবা সাত দিন দশ দিন ওয়েট করার প্রয়োজন নেই। আপনারা আমাদের মাধ্যমে ইনস্ট্যান্ট আনলক করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আপনাদের কাছে কম্পিউটার থাকতে হবে এবং আপনারা ইউএসবি এর মাধ্যমে এই ফোনটা কানেক্ট করবেন। আর বাকি কাজ আমরা এখান থেকে টিম অথবা আলট্রাইভের মাধ্যমে কাজ করে দেবো আপনাকে। আমাদের কাছে প্রায় রিয়েলমি সব ফোনের আপনার রিজিয়ন লকের সার্ভিস আছে। তাহলে আপনাদের যদি যে কোনো মডেল যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ফোনগুলো আনলক করতে পারবো এবং চিপস রেটে, মার্কেটের বেস্ট রেটে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। তা আজকে এইটুকু, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে।